সুপ্রিয় BA/BSS ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে BA/BSS অর্থাৎ ডিগ্রি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে। প্রকাশিত রেজাল্টে অনেকের অনেক ধরনের সমস্যা রয়েছে। এর মধ্যে অনেকের এফ রয়েছে, AB রয়েছে, PR রয়েছে, RP রয়েছে, IC রয়েছে। সো এইগুলোর অর্থ কী এবং যাদের এই সমস্ত জিনিস শো করছে তাদের জন্য করণীয় কি, আজকের ভিডিওতে সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। খুবই সিম্পল একটি বিষয়। সো আমরা সকলেই জানি আমাদের রেজাল্টের পাশে যদি কখনো এফ শো করে তাহলে সেই সাবজেক্টটা হচ্ছে ফেল। AB অ্যাবসেন্ট অর্থাৎ অনুপস্থিত। আপনি পরীক্ষায় যদি অনুপস্থিত থাকেন তাহলে আপনার AB আসবে। আর PR হচ্ছে ওএমআর শিট পূরণের সমস্যা। আমরা পরীক্ষার কেন্দ্রে গেলে এই ধরনের কিন্তু আমাদের সামনে একটা ওএমআর শিট থাকে। এই শিটে যদি আমরা কোনো কারণে প্রোগ্রাম কোড বা রোল নাম্বার অথবা প্রশ্ন কোড লিখতে বা ফিল আপ করতে ভুল করি তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ PR শো করে। আর হচ্ছে IC অসম্পূর্ণ, RP অর্থ বহিষ্কৃত। বহিষ্কৃত that's mean আমরা যেটাকে বলি এক্সপেল করা, যে পরীক্ষার কেন্দ্র থেকে যদি কোনো ম্যাজিস্ট্রেট বহিষ্কার করে তাহলে কিন্তু সেই সাবজেক্টের রেজাল্ট শো করবে RP। তাহলে F, AB, PR, IC, RP এই সমস্ত জিনিস শো করলে আপনাদের জন্য করণীয় কী হবে? কোনো সাবজেক্টে যদি আপনার এফ আসে অর্থাৎ ফেল আসে তাহলে আপনাকে পুনঃপরীক্ষা অর্থাৎ পার সাবজেক্ট 120 টাকা দিয়ে আপনাকে পুনঃপরীক্ষার আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করলে পরবর্তী যে পরীক্ষাটি হবে অর্থাৎ অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বর যখনই হোক না কেন সেই পরীক্ষায় অংশগ্রহণ করে আপনি এই সাবজেক্টে আবার যদি কৃতকার্য হন তাহলে আপনার পরবর্তী বছরে রেজাল্ট আসবে। আর অনুপস্থিত এবির ক্ষেত্রে হবে যদি আপনি পরীক্ষা অংশগ্রহণ করে থাকেন, যদি আপনি পরীক্ষা অংশগ্রহণ করেন তবু আপনার AB আসছে। বিশেষ করে এই প্রবলেমটা ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে হয়ে থাকে যে দেখা যাচ্ছে তারা পরীক্ষা অংশগ্রহণ করেছে কিন্তু রেজাল্টে দেখাচ্ছে AB অর্থাৎ অনুপস্থিত। এই ক্ষেত্রে আপনার করণীয় হবে আপনার স্টাডি সেন্টারে আপনাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে স্টাডি সেন্টারে আপনার যে একটি হাজিরা শিট থাকে অর্থাৎ পরীক্ষার কেন্দ্রে যেখানে আপনি সিগনেচার করেন সেই শিটের ফটোকপি আপনার ওই স্টাডি সেন্টার কর্তৃপক্ষ দ্বারা সত্যায়িত করে এবং আপনি অনলাইনে যে পরীক্ষার ফিটি দিয়েছিলেন অর্থাৎ এই পরীক্ষা অংশগ্রহণ করার জন্য অনলাইনে যে পার সাবজেক্ট 120 টাকা জমা করেছিলেন সেটার প্রমাণপত্র সহ আপনি যদি সরাসরি বাউবির প্রধান কেন্দ্র অর্থাৎ গাজীপুরে গিয়ে সরাসরি যোগাযোগ করেন এবং অভিযোগ দায়ের করেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসার পসিবিলিটি রয়েছে। আর এই সমস্ত কাগজপত্র কালেক্ট করা ছাড়াও যদি আপনি অনলাইনে আবেদন করেন, সেই ক্ষেত্রেও অনেকটা রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, যদি আপনি সত্যিকার অর্থে পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন এবং আপনি সঠিকভাবে আপনার হাজিরা শিটে আপনি সিগনেচার করে থাকেন। আর যদি আপনি এই সমস্ত কাগজপত্র নিয়ে সরাসরি গাজীপুর অর্থাৎ মেইন ব্রাঞ্চে, মেইন অফিসে গিয়ে আপনি অভিযোগ করেন, সেই ক্ষেত্রে পসিবিলিটিটা কিন্তু আরও বেশি থাকে। সেম একই নিয়ম IC এবং RP র ক্ষেত্রে। আপনাদের যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে, আপনারা অনলাইনে অভিযোগ করবেন। অভিযোগ করার কিন্তু একটি ডেট অলরেডি দিয়েছে, 1 মে থেকে 20শে মে পর্যন্ত আপনারা অনলাইনে এই অভিযোগগুলো করতে পারবেন। তার পরবর্তীতে একটি ডেট দিবে যে এই অভিযোগের রেজাল্ট প্রকাশের। যাদের রেজাল্ট ঠিক হয়ে যাবে তাহলে তো হয়েই যাচ্ছে, আর যাদের রেজাল্ট সেম থাকে অর্থাৎ অপরিবর্তিত থাকবে, তারা পার সাবজেক্ট 120 টাকা জমা করে পরবর্তী যে পরীক্ষা হবে নেক্সট বছরের, সেই পরীক্ষা অংশগ্রহণ করে রেজাল্ট পরিবর্তন করতে পারবেন। এই ভিডিওতে যে সমস্ত অভিযোগ সম্পর্কে আলোচনা করেছি, যদি আপনাদের কারো এই প্রসেসগুলো করতে কোনো প্রবলেম হয়ে থাকে, অর্থাৎ আপনি কোনো সমস্যা ফেস করেন, তাহলে অবশ্যই আপনি আমাকে নক করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ এবং সবার জন্য আবারও শুভকামনা রইল।